বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট টুনিপাড়া জামে মসজিদ উন্নয়ন প্রকল্পে বিরাট ইসালে সওয়াব সভা। সবার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আমার বড় ভাই কুসুম্বি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা গোলাপ এবং বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন শেরপুর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ মজ্জেম ভাই এবং কুসুম্বি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফিরোজ মাহমুদ এবং আরও উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা ভাই এবং উপস্থিত আছেন শেরপুর উপজেলা বিএনপির উপজেলা কমিটির সম্মানিত সদস্য শিহাব এবং উপস্থিত আছেন যুবনেতা রুবেল, উপস্থিত আছেন কেল্লা গ্রামের শাকিল এবং উপস্থিত আছেন ছাত্রনেতা বাবু, উপস্থিত আছেন কায়ম এবং আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বিয়ানগণ এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে শুকর আদায় করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে সুস্থ শরীর নিয়ে উপস্থিত করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই একটু শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাবিব যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হতো না, সেই পেয়ারা হাবিবের প্রতি সবাই দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দীর্ঘ সতেরোটি বৎসর এই বাংলাদেশের একটি স্বৈরাচার সরকার শাসন করেছে। আমরা সেই স্বৈরাচার সরকার দ্বারা এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নির্যাতিত শিকার হয়েছি। আমরা ইসলামের কথা প্রচার করতে গেলে ইসলামের কথা প্রচার করতে পারিনি। এই স্বৈরাচার সরকার ইসলামটাকে একদম কুক্ষিগত করে রেখেছিল। মানে একটা ইসলামের জালসা করব সেটা অনুমতি দিতে হয় ডিসি অফিস থেকে। আপনারা কি আসলে শান্তি মতো ইসলামটাকে প্রচার করতে পেরেছেন? পারেননি। আমার কুসুম্বি ইউনিয়ন থেকেই অনেক ইমাম সাহেবকে কিন্তু মসজিদ থেকে অ্যারেস্ট করা হয়েছে, এখনো জেল খাটতেছে, জামিন হয়েছে বাগড়ার এক ছেলে, এক মাওলানা। কেন? সেটা হচ্ছে যে সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, যার কারণে জিএমপি হিসেবে আজকের দিনেও তাই জেল খাটতেছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে। ইনশাল্লাহ জামিন হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে বের হবে। তো এরকম সমস্ত বাংলাদেশের যারা আলাম ওলামা ছিলেন তারা কিন্তু কেউ শান্তিতে ইসলামটাকে প্রচার করতে পারেনি। দেখা যাচ্ছে ইসলামের জালসাতে আসছে, সেখানে প্রশাসন দ্বারা বা বিভিন্ন তাদের অঙ্গ সংগঠনের যাদের যুবলীগ ছাত্রলীগ দিয়ে কিন্তু সেখানে হামলা স্বীকার করা হয়েছে। অনেক বক্তা কিন্তু রাস্তার মধ্যে মার খেয়েছে। এবং এই বাংলাদেশের অনেক আলামারা আলাম আলেমরা যারা আছেন তাদেরকে কিন্তু জেল জুলুম থেকে কাউকে কিন্তু ছাড় দেয়নি। মানে ইসলাম প্রচার করা এবং গণতন্ত্র নিয়ে কথা বলা, দেশের দেশ নিয়ে কথা যারা বলেছেন তাদেরকে কিন্তু হয়রানি শিকার করছে এই সরকার, যে সরকারটা ছিল। আল্লাহ পাকের রহমতে এই সতেরোটি বৎসর দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব দিয়ে আসছেন এবং দেশের বাইরে থেকে তিনি এই নেতৃত্বের মাধ্যমে এই সতেরো বৎসরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে গত পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই আওয়ামী লীগ সরকারের প্রধান নেত্রী ছিলেন শেখ হাসিনা, উনি কিন্তু ভারতে পলায়ন করেছেন। এবং শুধু তাই নয়, উনি ভারতে বসে থেকেও কিন্তু এই বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য উনি বিভিন্নভাবে কিন্তু পায়তারা করে যাচ্ছেন। বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, বাংলাদেশকে আবার কিভাবে ফিরে আসে, আবার প্রধানমন্ত্রিত্ব নেওয়া যায়, মানে দেশের মানুষে মানে কিভাবে একটা অস্থির করে এই দেশটাকে একটা গ্যাঞ্জাম লাগানো যায়, তারই পারে তারই কিন্তু ধারাবাহিকতায় উনি সেই চেষ্টা করে যাচ্ছেন। আমরা এই বাংলাদেশের মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। বিভিন্নভাবে কিন্তু দেখেন এই হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে সবার মধ্যে একটা মানে কলহ তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু এই বাংলার মানুষ কিন্তু সেটা হতে দেয়নি, ইনশাল্লাহ পারবেও না। তো আমি আর বক্তব্য বেশি দেরি করবো না, আমার দ্বিতীয় বক্তা এসে বসে আছেন। তো আল্লাহ পাক আসলে তৃতীয় বক্তা বলে গেছেন যে তওবার বিষয়টা, আমরা গুনাহগার, অনেক গুনাহগার। আমরা আমাদের আমাদের চলার পথে আমরা গুণের মধ্যে দিয়েই।